বন্যায় কবলিত এলাকায় অসহায় মানুষের পাশে দাঁড়ালেন আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী। তিনি বকরিহাওর, চিপর সাঙ্গন, চণ্ডীপুর, মোহনপুর, উত্তর কাঞ্চনপুর, জোনাকি বাজার, বড়নামি, বাইয়ারপাড় সহ ইত্যাদি এলাকার বন্যা কবলিত মানুষের হাতে খাদ্য সামগ্রী তুলে দেন। সংবাদ মাধ্যমের সামনে বক্তব্যে বলেন, সংকটজনক বন্যা পরিস্থিতিতে সুষ্ঠুভাবে ত্রাণ বন্টন হচ্ছে না। ত্রাণ বন্টন প্রক্রিয়ায় অসন্তোষ ব্যক্ত করেন বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী। তিনি আরও বলেন, বিশেষ করে পশু খাদ্যের অভাবে চরম বিপাকে পড়ছেন বন্যাক্রান্তরা। বন্যার জলে ঘরবাড়ি ছেড়ে মানুষের আশ্রয় এখন রাস্তায়। রাজনীতির ঊর্ধ্বে উঠে বিপদের সময় দলমত ভুলে বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানান তিনি।
কোন কোন এলাকাত আপনি?
আজকে আমরা যে জায়গাতে এখন আছি, এই জায়গা হইল কি বদরকুড়ি পার, বকরিয়ার জিপি বদরকুড়ি পার। এই বকরিয়ার জিপির বিভিন্ন সাইডে দিয়া দিছি আমরা। আমরা নাউড়ির সাইডেও দিছি, আর এদিকে শিবসাঙ্গন দেবাওর, দশম দেবার, ওলা বিভিন্ন জায়গা আছে, সব জায়গাত দেবার। সব জায়গার নাম কইতাম পারি না, কিতা লাগিয়া গ্রামের ভিতরে তো সব জায়গার নাম আমরা কইতাম পারি না। বিভিন্ন জায়গাত আমরা ছয় নৌকা লইয়া বাইর হইছিলাম, ছয় নৌকা লইয়া বার হইয়া বর্তমানে শেষ হওয়ার পথে।